আজকে একটু আগের এই ঘটনা, সেটা হচ্ছে খিলক্ষেত দুর্গা মন্দির, যেটা নিয়ে কয়েকদিন যাবতীয় কথা চলছিল সামাজিক মাধ্যমে। তৌহিদি জনতা হুমকি দিয়েছিল যে এই দুর্গা মন্দির সরিয়ে নিতে হবে, অন্যথায় তারা ভেঙে ফেলবে। তো কারণ তৌহিদি জনতা মন্দির পছন্দ করে না, ভিন্ন ধর্মের যে প্রার্থনা গৃহ বলা যায় বা প্রার্থনালয় বলা যায়, এই জায়গাগুলোকে তৌহিদি জনতার কাছে অভিশাপ মনে হয়। যেহেতু পুরো জমিনটাই হচ্ছে আল্লাহর, আল্লাহর জমিনে কোনো হিন্দুদের মন্দির থাকবে এটা কোনো তৌহিদি জনতা আসলে মেনে নিতে পারে না। তো যাই হোক, তারা ঘোষণা দিয়েছিল বারো ঘন্টার মধ্যে মন্দির এখান থেকে তুলে নিতে হবে, না হলে ভেঙে ফেলবে। পুলিশ আজকে কিছুক্ষণ আগে গিয়ে নিজ দায়িত্বে সেই মন্দির ভেঙে ফেলেছে। যদিও পুলিশের আগে বলেছিল যে তৌহিদি জনতার সঙ্গে আমরা আলোচনার মাধ্যমে একটা সমাধান করব, এটা বলে দুই পক্ষকে পুলিশ থামিয়ে দেন পুলিশ নিজে গিয়ে ওটা ভেঙে ফেলেছে, বলেছে রেলওয়ে জমির মধ্যে ছিল এটা, এই কারণে ভেঙে ফেলা হয়েছে। তো বাংলাদেশের রেলওয়ে জমিতে কোথায় কি আছে না আছে সেই তর্কে আমি যাচ্ছি না, কত শ মসজিদ আছে রেলওয়ের অবৈধ জমি দখল করে, সেই জায়গাটায় আমি যাচ্ছি না। লালমনিরহাটের ঘটনাটাকে একটু লিঙ্ক করি। লালমনিরহাটে বাবা এবং ছেলের উপর যে মৌলবাদীদের, যে উগ্রপন্থীদের, জঙ্গিদের বা তৌহিদি জনতার যে আক্রমণ, আক্রমণের পরে মব সৃষ্টি করে পুলিশে তুলে দেয়া, তারপর আপনারা দেখেছেন যে সেখানে একজন পুলিশের ওসি যিনি দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছে যে ধর্মকে নিয়ে যে মন্তব্য করেছে যে এই সনাতন ধর্মী লোক, তার ব্যাপারে আমি এইরকম মামলা দেব যে যাতে তার ফাঁসি অথবা মৃত্যুদণ্ড হয়, এইরকম মামলা দেব। সে কি অপরাধ করেছে সেটা গুরুত্বপূর্ণ না, কিন্তু সেই মুসলিম ওসির ইমানে আঘাত করেছে, সে এইরকম মামলায় তাকে ঢোকাবে, প্রকাশ্যে ঘোষণা দিয়েছে সেই ওসি। যদিও আমরা জানি সেই ঘটনা ছিল দশটা টাকা বেশি কম দেয়া নিয়ে, চুল কাটার পরে এক মুসলিম ছেলে যে হচ্ছে দশ টাকা কম দিতে চেয়েছিল, সেই যে হিন্দু ভদ্রলোক নাপিত, তিনি দশ টাকা কম নিতে চায়নি, সেটা নিয়ে তাকে চ্যালেঞ্জ করেছিল, দেখিয়ে দেবে। তারপর সে তার ইসলামী দলবল নিয়ে, তৌহিদি জনতা নিয়ে যা করবার সেটা করেছে, আপনারা দেখেছেন। সেখানে পুলিশ স্পষ্টই বলেছিল যে আমি এমন মামলা দেব যাতে তার ফাঁসি হয় অথবা যাবজ্জীবন হয়। আর খিলক্ষেতে আমরা দেখলাম যে পুলিশ নিজ দায়িত্বে আহ মন্দির ভেঙে দিল। তো হিন্দু ধর্মাবলম্বীরা যারা এখন পর্যন্ত এই রাষ্ট্রের চরিত্র বুঝতে পারছেন না, ইউনূস সরকারের অবস্থান বুঝতে পারছেন না, পুলিশের অবস্থান বুঝতে পারছেন না, তাদের কাছে খুব স্পষ্ট বার্তা পুলিশের কাছ থেকে এই দুইটা ঘটনায় যে পুলিশ আসলে হিন্দুদের নিরাপত্তা দেবে নাকি হিন্দুদেরকে এই দেশ থেকে উচ্ছেদ করবে। বাংলাদেশ পুলিশ ইউনূসের নির্দেশে এই মুহূর্তে হিন্দুদেরকে বাংলাদেশ থেকে উচ্ছেদের যেই নীল নকশা, কারণ ভারত বিদ্বেষ থেকে ওদের হিন্দু বিদ্বেষ ইউনূসের, সেখান থেকে হিন্দু নিধনের চক্রান্ত পুলিশ দিয়ে বর্তমানে যে ইয়ে করছে, মানে বাস্তবায়ন করছে ইউনূস সরকার। তো হিন্দু ধর্মাবলম্বী যারা আছে আপনারা এখন পর্যন্ত ইউনূসের পা চাটেন, যারা ওই যে কি বলে দীপক সুমনের মতো যারা দালাল রয়েছেন পাকিস্তান পন্থীদের পা চেটে কিছু রুটি রোজগারের ধান্দা করে বেড়ান, আপনারা এখন এটাই করেন। ইউনূস সরকার যতদিন আপনাদেরকে ব্যবহার করার করবে, তারপরে ঠিকই লাথি মেরে ভারত পাঠাবে। ইউনূস সরকার এই এজেন্ডা নিয়ে কাজ করছে, যেটার বার্তা এই দুইটা ঘটনায় পুলিশ বাহিনীর মাধ্যমে খুব স্পষ্টভাবে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।